Hello guys, welcome to my another vlog. আর আজকে আছে আমার সেলাই সেন্টারের Exam. দু মাস পরে আজকে আমার সেলাই সেন্টারের Exam আছে। আমাদের কিছুদিন আগে মেসেজ করে বলেছিল।
বাড়িতে এতটাই ক্রাইসিস হয়ে যাচ্ছে টাকার যে কি বলবো, দিদির বিয়ে সামনে, আর এখনও পর্যন্ত আমাদের দিদির বাজার বা অন্য কোনো বিয়ের সরঞ্জাম শুরু করা হয়নি, শুধুমাত্র টাকার প্রবলেমে এত বাজে পরিস্থিতি যাচ্ছে কি বলবো। যাই হোক, অফিসে যাই, দেখি তাড়াতাড়ি যদি বেতনটা পাওয়া যায় তাহলে দিদি শাড়িটা কিনে দিতে হবে, কারণ বাবা বললো শাড়ির দায়িত্বটা আমারই। চলো আপাতত অফিসে যাওয়া যাক।
প্রথমত আমার অফিসে যাওয়ার কথাই ছিল, কিন্তু অফিসে যাওয়া হলো না, গেলাম আমি Exam দিতে। অ্যাকচুয়ালি বলেছিল সেলাই সেন্টারে এগারোটা থেকে একটার মধ্যে আমার পুরো এক্সামটা কমপ্লিট করিয়ে দেবে এবং তারপরে আমি বাড়ি চলে আসতে পারবো। সেই জন্য আমি প্রথমত ভাবলাম তাহলে যাই সেলাই সেন্টার থেকে এক্সামটা দিয়ে আসি, তারপরে অফিস এবং মেকআপ ক্লাস দুটোই অ্যাটেন্ড করব। বাট যাওয়ার পরে বুঝতে পারলাম যে কী হতে চলেছে, সেটা যদি জানতে হয় পুরোটা দেখতে হবে। চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করি।
সো গাইস, আজকে প্রায় দু মাস পরে আমাদের Exam হবে, আর দু মাস পরে আমি এসছি আবার আমাদের সেলাই সেন্টারে, আর আজকে সেই সেলাই সেন্টারেরই Exam আছে। তো এখন আমি যাবো কিনা ভাবছি, কারণ সবাই আসুক তাহলে একসাথে গেলে পরে মজাটা হতো, বাট এখন মনে হচ্ছে একা একাই ঢুকতে হবে, কারণ যারা আসবে বললো তারা এখনও আসতে পারেনি, তো আমাকে দাঁড়িয়ে থাকতে হবে অনেকক্ষণ। তার জন্য কি করি বলা বুঝতে পারছি না। বাট আমি না আনফর্চুনেটলি বুঝতে পারছি না ভেতরে যাবো না নিচে থাকবো। ভেতরে গেলেই হয়। আচ্ছা সবাই তো চলেই আসবে, অসুবিধা তো নেই, চলো ভেতরেই যাই। আর চলো তোমাদেরকে সবাইকে আবার দু মাস পরে দেখা, কতটা মজা আর ফান হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো ছিলাম, বাট সাডেনলি এখন দু মাস পরে আমি জানো আমার আই কার্ডটা আই কার্ডটা হারিয়ে গেছে। ও মা, কেন কোথায় রেখেছি কে জানে, পরীক্ষা হবে কিনা সেটা জেনে শুনে।
প্রথমত ঢুকতেই দেখা যায় যে ম্যামরা বসে আছে, আর এই যে আমাদের পেছনে ম্যামরা যারা বসে আছে। এবং তারপরে আমি দৌড়ে চলে গেলাম আমাদের রুমটাতে। আর এই যে সবাই সবাই বলতে গেলে এগারোটার সময় সবাই আসেনি, যেহেতু বেশিরভাগ স্টুডেন্টই আস্তে আস্তে আসছিলো, তো আমাদের অনেকটা লেট হচ্ছিলো। আমি তো ভেবেছিলাম এগারোটার দিকে I think start হয়ে যাবে, বাট আস্তে আস্তে আসছিলো দেখে এগারোটার দিকে স্টার্ট হয়। ফার্স্টে তো আমি খুব এক্সাইটেড ছিলাম যে সবার সাথে অনেকদিন পর দেখা হবে। আর এই যে কবিতার সাথে দেখা হলো, সবাই আসছিলো আস্তে আস্তে, অন্তরাদিও ছিল যেহেতু, তো অন্তরাদি আসলো, শ্রাবণী, এদিকে অনেকেই আছে যাদের নাম আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, বাট আমাদের সব ফ্রেন্ডসরা আসছিলো আর সবাই মিলে মজা, আড্ডা, গল্প, মানে সেই আগের দিনগুলো আমাদের মনে পড়ছিল যে এই দেখো আস্তে আস্তে সবাই আসছে, কারণ সবাই একসাথে আসতে পারছে না এবং এগারোটার দিকে যেহেতু টাইম দিয়েছে সবাই আসতেই আসছে।
আমাদের পরীক্ষার হলে এখনো চোদ্দ জন আসতে, চোদ্দ জন না প্রায় বারো জন আসতে বাকি আছে। আর এই যে বাকিরা, এদিকে দুজন। ওই কোথায় আছিস?
সবাই আস্তে আস্তে এদিকে আবার শ্রাবণী সুপ্রিয়ার আইব্রো ব্ল্যাক করে দিচ্ছিলো ব্লেড দিয়ে, আর এদিকে আমি এই আস্তে করে ভিডিওটা নিচ্ছিলাম। সবাই সবার মতো নিজের নিজের কাজ করছে, কেউ খাওয়া দাওয়া করছিল, কেউ আইব্রো ব্ল্যাক করছে। আর এদিকে দেখো মৌদি তো ভিডিও কলে ব্যস্ত ছিল, সবাই মানে যায় যার মতো মজা করছিল। আর এদিকে সবথেকে বেশি ভালো লেগেছে এই দেখো ডায়েট কন্ট্রোল করার জন্য একদম পুরো ফল খাচ্ছে লুকিয়ে লুকিয়ে। আর মৌদি জানতোই না যে আমি ভিডিও করছি, মৌদি অন্যদিক ঘুরে কথা বলছিল, দেন সাডেনলি দেখতে পেলো যে আমি ভিডিও করছি, তারপরে তো একেবারে লজ্জা পেয়ে।
দেন আমাদের বসিয়ে দিয়েছিল লাইন বাই লাইন এক একটা টুল নিয়ে। আর এদিকে এই যে প্রগতি আর অনেকেই আছে, আর সামনে আমাদের স্যার ঘোরাঘুরি করছিল, যার জন্য আমি ফুললি ভিডিওগুলো নিতে পারছিলাম না। আর এই যে দেখো প্রপারলি সবাই এসছে, তাও কিছুজন হয়তো এদিক ওদিক ছিল, যার জন্য ভালো করে বোঝা যাচ্ছিলো না। এবং সবাই সবাই আমাকে একটুখানি হাই করে দিচ্ছিলো। আর এদিকে যতজন আছে এক সাইডের এটা বলতে গেলে, আর অন্য সাইডেও অনেকে আছে। আর এই যে দেখতে পাচ্ছ অন্য সাইডে ওরা বসছে ঠিকঠাক, আর সামনে যেহেতু স্যার ছিল তাই ভালো করে আমি ভিডিওগুলো করতে পারছিলাম না, কিন্তু তাও লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করছিলাম। এবং সামনে স্যাররা পরীক্ষা নেবে তাই। আর এই যে আমাদের স্যার মেহেদি হোসেন, আমার প্রথমত খুবই রাগ হয়েছে যে এতটা টাইম, যেখানে আমার একটার দিকে কমপ্লিট হওয়ার কথা সেখানে আমাদের একটা পার হয়ে যাচ্ছিলো, কিন্তু কোনো স্টার্ট হচ্ছিল না এক্সাম নেওয়ার বিষয়টা, তো খুব রাগ হচ্ছিলো। দেন আমি তো এদিকে আস্তে আস্তে ছোটো ভিডিও নিতেই ছিলাম, কারণ এতদিন পরে সবার সাথে দেখা হয়েছে, তো আমি ভিডিও করতেই থাকছিলাম এবং সবাই ভিডিও করছিলো। দেন আমাদের শুরু হলো এক্সামের জন্য আধার কার্ড ভেরিফিকেশান। ফার্স্টে আমাদের আধার কার্ড ভেরিফিকেশান হলো, তারপরে আমাদের হাতে কোয়েশ্চেনপত্র দেওয়া হলো পরীক্ষা দেওয়ার জন্য।
গাইজ, আমরা পরীক্ষা দিতে বসে আছি। গাইজ, আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে এদিকে, এই যে কোশ্চেন পেপার, স্যার দেখলে গলা কাটবে, আর আমরা খুব টেনশনে আছি।
আর এদিকে ম্যাম আমাদের কিছু জিনিস বোঝাচ্ছিলো এবং বলে দিচ্ছিলো, আর কোয়েশ্চেন পেপারগুলো নিয়ে নিল প্রথমত, কারণ আমরা কেউই কিন্তু কোয়েশ্চেন আনসার কিচ্ছু করিনি, জাস্ট আমাদের খাতাটা দেওয়া হলো এবং দেন আমরা খাতাটা দিয়ে দিলাম। তারপরে তো ছোটো ছোটো ভিডিও আমার চলতেই আছে, যখন পাচ্ছি তখন ভিডিও করছি। আর সামনে কিন্তু স্যার এদিকে ভাইভা নিচ্ছিলো এবং অনেকগুলো কোয়েশ্চেন করছিলো যেগুলোর অ্যান্সার আমাদের দিতে হচ্ছিলো, কারণ এটাই আমাদের এক্সামের সিস্টেম, লিখিত এবং মুখ হয়ে। তারপরে চলে গেলাম আমরা একদম মেশিনের কাছে। এখানে এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছ, এই মেশিনগুলোর মধ্যে সবাইকে বসতে হবে এবং সেটা নিয়ে একটা ভিডিও হবে, যেহেতু গভর্নমেন্ট জব সব কিছু অনলাইনের মাধ্যমে হচ্ছে, সব কিছু দেখাচ্ছিল। দেন ওটা আমাদের যখন কমপ্লিট হয়ে গেল, তারপরে সবাই মিলে একসাথে এই যে ছবি তোলার জন্য বসিয়েছে। আর এদিকে ছিল স্যার, আমি কিন্তু দেখতেই পাইনি, তাই ফোনটা বন্ধ করে নিয়েছিলাম। তারপরে আবার এদিকে দেখতে পাচ্ছ কতজন মিলে একসাথে বসে আছি, সবাই মিলে এই যে একসাথে লাইন বাই বসে আছি, সেইটারও কিন্তু আমি একটা ছবি তুলেছি অনেকগুলো বলতে গেলে। তারপরে আমাদের কমপ্লিট হয়ে যায় প্রায় সাড়ে চারটার দিকে, যেখানে আমাদের একটার দিকে কমপ্লিট হওয়ার কথা সেখানে আমাদের সাড়ে চারটা বেজে যায়। খুব মাথা গরম হয়ে যাচ্ছিলো, কিচ্ছু করার না। এই যে স্যারটা, এনার জন্য যত সব ঝামেলা হয়েছিল। তারপরে তো আমরা বেরিয়ে গেলাম। এবার সাড়ে চারটে যেহেতু বেজে গেছে, না মেকআপের ক্লাসে যেতে পারছি না অফিসে যেতে পারছি, কোনোটাতেই যাওয়া হলো না। দেন আমরা চলে গেলাম একটুখানি বিরিয়ানি খেতে, যেহেতু অনেকটা সারা দিন ভাবো আমরা সারা দিন সেই এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত কেউ কোনো খাবার খেতে পারিনি। তো আমরা এখানে একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম এবং তিনজন মিলে আমরা একটু চিকেন বিরিয়ানি খাচ্ছিলাম। এবং সত্যি বলতে চিকেন বিরিয়ানিটা অত একটা টেস্ট লাগছিল না, কিন্তু খিদে পেয়েছে, কী করা যাবে বলো। তো সবাই মিলে একেবারে দম লাগা কে হাইসা বলে একেবারে খাওয়া শুরু করে দিলাম। আর এই রেস্টুরেন্টের ওপরের দিকটা এত সুন্দর ডেকোরেশন করা ছিল যে বলার মতো না, আমার তো খুবই ভালো লেগেছিলো। সো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, দেন আমি বেরিয়ে গেলাম একদম রেস্টুরেন্ট থেকে। আর এদিকে অন্তরাদি টাকাটা পেমেন্ট করছিল, তো আমি বেরিয়ে যেয়ে একদম বাড়ির জন্য রওনা হয়ে গেলাম।
আজকে আমি প্রথমে ব্যাগ রাখবো বাড়িতে, তারপরে আমি যাব পড়াতে। তখনই হঠাৎ করে বড়দি ফোন করে বললো তার ফ্রেন্ড এবং ফ্রেন্ডের ওয়াইফ আসছে, তাই তাদেরকে আমি একটু নিতে গেছিলাম আমাদের গলির সামনে। সেখান থেকে নিয়ে একদম বাড়িতে আসলাম এবং বাড়িতে এসে বসিয়ে তারপরে আমি চলে গেলাম টিউশন পড়াতে। আর এদিকে আমি একেবারে ফাইনালি চলে এসেছি টিউশন পড়াতে। আর ওম তো আমাকে আগেও বলেছে আমার বার্থডের আগের দিন, তারপরে আবার আজকে টোয়েন্টি সিক্স ডিসেম্বর, আজকেও আমাকে কিন্তু বার্থডে উইশ করেছে। দেন আমি ওদের বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
সো গাইজ, আমার পড়ানো হয়ে গেছে, আর আজকে আমাকে কাকিমা গিফট দিল, বার্থডে গিফট। চলো বাড়িতে যেয়ে তোমাদেরকে দেখাবো, আপাতত বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইজ, এই যে এটা আমাকে কাকিমা দিয়েছে, এর মধ্যে আমার একটা হুডি দিয়েছে। তো চলো তোমাদেরকে সেই হুডিটা দেখাই। আমি পুরো প্রপারলি খুলতে পারছি না, কারণ এক হাতে আমার ফোন আর এক হাতে আউচ। সো গাইজ, আর এই যে ছিল সেই হুডিটা, যেটা অফ হোয়াইট কালারে, একটুখানি কালারটা বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এই যে এটা, এটা ছিল আজকের আমার গিফট। গাইজ, you know, এখানে মনে হচ্ছে কেউ নেই, বাট এখানে কিন্তু একজন আছে যে এতটা পরিমাণে ফোনে ব্যস্ত যে এর ভেতরে আছে, তারপরেও নাড়াচাড়া করছে না, ফোন দেখতেই ব্যস্ত আছে। সাডেনলি আমি কি বলবো, ওই দেখো দেখো দেখো, শুধু কথাটা শোনো, মানে নিজে ফোন দেখতে এতটা পরিমাণে ব্যস্ত, আমি ওকে ঢেকে দিয়েছি।
তুই কিন্তু ডিস্টার্ব করছিস।
পুরো মানুষ দেখেছো কোথাও? আর আমাকে সারাক্ষণ বলতে থাকে আমি নাকি অলস। এখানে কে অলস বলো? আমি এখানে বিছানা ঝাড়ছি আর ও এখান থেকে নড়ছে না পর্যন্ত। See the face, see the face.
শিখা, জলদি কর।
গাইজ, আজকের দিনটা কেমন কাটলো দেখতে পারলে। আর আমাদের ওই অফিসে, সরি অফিস কেন বলছি, আমাদের যে সেলাই সেন্টারে গেছিলাম, যে আমার এত পরিমাণে রাগ হচ্ছিল জাস্ট এক্সপ্রেস করতে পারছিলাম না। যাই হোক, আজকের দিনটা যেভাবেই কাটলো, কেটে তো গেল। এখনকার মতো থাক, আর কি বলবো, যা ঘটে গেছে তা নিয়ে তো কথা বলা যায় না। তো আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। আর এদিকে সবাই কিন্তু ফোনে ব্যস্ত, দেখো এই যে এখানে আমার বড়দি ফোনে ব্যস্ত, এখানে ছোটদি,
ফোনে ব্যস্ত, এক চড় মারবো খালি ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত, ফোন ঘাটছি রে, ফোন ঘাটছি, কোনো ব্যস্ত না।
ওই তো ফোনটা দেখতে ব্যস্তই থাকে সবাই, ফোন ঘাটলেও ওটা তো ব্যস্তই থাকে। আর এদিকে দেখো ডিপ্রেশন। এই সো গাইজ, আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.